পুরুলিয়ার পঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ক্লার্কের বিরুদ্ধে অভিযোগ, ছুটি চাইতে গেলেও যদি সেই অ্যাপ্লিকেশন হয় সেখানেও টাকা দিতে হবে, ইনক্রিমেন্ট হলে টাকা দিতে হবে, কথায় কথায় দুর্ব্যবহার। মেডিকেল অফিসারের কাছে কমপ্লেন করেছেন স্বাস্থ্যকর্মীরা, ক্ষোভ দেখাচ্ছেন তারা। ইন্দ্রজিৎ রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, একজন clark, সেই ক্লার্কের কতটা ক্ষমতা, যে ক্ষমতার বলে তিনি বিভিন্ন জায়গায় টাকা চাইতে পারেন যে টাকা না হলে কাজ হবে না, এবং তিনি দুর্ব্যবহার করতে পারেন, তার বিশেষ ক্ষমতা আছে নাকি সেই বিশেষ ক্ষমতা তাকে দেওয়া হয়েছে?
দেখো অতনু, এই নিয়ে প্রশ্ন উঠছে, তার কারণ যে ক্লার্কের বিরুদ্ধে অভিযোগ উঠছে পুঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অপূর্বলাল মাহাতো, যে ক্লার্কের বিরুদ্ধে অভিযোগ উঠছে, অভিযোগ করছে কারা? দুই মহিলা স্বাস্থ্যকর্মী অভিযোগ করছে, টাকা নেওয়ার অভিযোগ, টাকা চাওয়ার অভিযোগ। বিভিন্ন সরকারি কাজ করে দিতে গেলেই আগে টাকা দিতে হবে, তবে কাজ হবে, না হলে দুর্ব্যবহার, না হলে অন্যত্র ট্রান্সফার, বিভিন্ন রকম শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে এবং এতে মদত রয়েছে বলে অভিযোগ একেবারে বিএমওএইচের। বিএমওএইচের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যিনি আধিকারিক আছেন নবকুমার বিশ্বাস, তিনি এত জেনেও কেন চুপ করে আছেন? এই নিয়ে দীর্ঘদিন ধরেই অভিযোগ করছে ওই মহিলা স্বাস্থ্যকর্মী অঞ্জনা মুর্মু এবং সোনালী মিত্র। তারা বারে বারে অভিযোগ করেছে। অবশেষে তারা জেলা মুখ্য স্বাস্থ্যকারীকে অভিযোগ করেছে লিখিতভাবে এবং স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন তদন্ত চলছে এবং এই তদন্তে যা হবে তা উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আমরা গুরুত্বের সাথে বিষয়টি দেখছি। মুখ্য স্বাস্থ্য আধিকারিক পুরুলিয়ার অশোক বিশ্বাস বিষয়টি গুরুত্ব নিয়ে দেখছেন বলেই তিনি দাবি করেছেন বা জানিয়েছেন। তিনি উপরমহলেও তিনি বিষয়টি জানিয়েছেন। তবে এ নিয়ে ইতিমধ্যেই আদিবাসীরা সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ দেখিয়েছে ওই স্বাস্থ্য কেন্দ্রে।
হুম হুম
এখন দেখার যে অভিযোগ উঠছে সেই অভিযোগের সত্যতা কতটুকু, এই মহিলা যারা অভিযোগ করছে কেন অভিযোগ করছে, এই মহিলার যদি অভিযোগ সত্যতা প্রমাণ হয় সেক্ষেত্রে ভয়ঙ্কর, কারণ মহিলা স্বাস্থ্যকর্মীকেই টাকা চাওয়া হচ্ছে এবং দুর্ব্যবহার করা হচ্ছে, দীর্ঘদিন ধরে চলছে এই কাজ।
হুম হুম ঠিক,
এই
দেখা যাক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তো তদন্তের আশ্বাস দিয়েছেন, তদন্তে কি বেরোয় দেখা যাক। ধন্যবাদ।
2020 থেকে যখন থেকে ডক্টর নবকুমার বিশ্বাস বিএমওএইচ হয়েছেন, তখন থেকে আমার প্রতি মেন্টালি টর্চার শুরু করেছেন। উনি 5 বছর হলো আমার সার্ভিস কনফার্মেশন এখন পর্যন্ত করে দেননি। আর এখানে যিনি এলডিসি আছেন উনি আমাদের সাথে ডিল করেন যে এত টাকা না নিলে আপনি আমার অফিসে ঢুকবেন না। আমি অনেকবার টাকা দিয়েছি, তার হচ্ছে যে প্রমাণ আমার স্ক্রিনশটও আছে, সবকিছুই আছে আমার কাছে।
তার প্রমাণ?
সিএমওইচ অফিসে আমি 2020-তে যখন আমি অভিযোগ করেছিলাম বিএমওইচের নামে যে উনি আমাকে বিভিন্নভাবে হ্যারাস করছেন, তো তখন আমাকে একটা জায়গায় ডিটেলমেন্টে তুলে দেন।
ওটা বিএমএস স্যার ওটা বলবে, কারণ অফিসের স্টাফ তো আমি কিছু বলতে পারি না।
পয়সা নিচ্ছেন, মানে স্যার নেন কি না?
ওটা স্যার, হ্যাঁ, না না না, ওইসব কোনো এখানে কোনো কিছু পয়সা টয়সা নেওয়া হয়নি, ঠিক আছে।
স্যার নেন? পয়সাটা কি কার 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 নির্দেশে?
ওটা স্যার যেটা বলবে সেটাই শেষ কথা। এখন আমি না, পয়সা কেন না, পয়সা কেন নেবেন অফিসিয়াল কাজে?
আপনি কি স্যারের নির্দেশে পয়সা নেন?
আমি কিন্তু কোনো স্টাফকেই বঞ্চিত করি না, আমি এইটুকু বলতে পারি। কোনো স্টাফকে আমার কাছে না। ও অঞ্জনা মুর্মু ডাইরেক্ট সিএমওইচ অফিসে অভিযোগ করেছিল যে অপূর্বলাল মাহাতো নাকি টাকা নেয়, সেই জন্য সিএমওইচ অফিস থেকে তিনজনের একটা এনকোয়ারি টিম পাঠিয়েছিল, ঠিক আছে। সেই এনকোয়ারি টিমের যা রিপোর্ট সেটা কিন্তু সিএমওইচ এর কাছে জমা হয়েছে।
দপ্তর এটা খুব কনফিডেন্সিয়ালি দেখছে, তদন্তের মধ্যে রয়েছে, তাই এটা নিয়ে মন্তব্য করছি না। তদন্ত হচ্ছে, এটা আপনি জেনে নেন। আমার কাছে অভিযোগ এসছে বলে তো তার তদন্ত হচ্ছে। আমি বললাম এটার যথোপযুক্ত জায়গা অবধি গেছে, সেখানে তারা এটার ব্যবস্থা নিচ্ছেন সর্বোচ্চ স্তর।